Hello Everyone, চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই ভিডিওতে আমরা আলোচনা করব trade licence নতুন করার ক্ষেত্রে কিছু আপডেট নিয়ে। trade licence আপনারা যদি এখন অ্যাপ্লাই করতে যান সেই ক্ষেত্রে কিছু প্রসেস এখানে পরিবর্তন হয়েছে। ঠিক আগের যে পদ্ধতিটা ছিল সেইভাবে আপনারা আর trade licence application করতে পারবেন না। trade licence করার ক্ষেত্রে নতুন অনেকগুলো আপডেট এসেছে, কি কি পরিবর্তন এসেছে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন tech guru Ismail YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি ইসমাইল। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে প্রতিবারের মতো একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। trade licence আগে যে সিস্টেমটা ছিল এখানে অল সার্ভিসের যাওয়ার পর এখানে ট্রেড লাইসেন্সটা সিলেক্ট করতে হতো, কিন্তু এখন অল যখন আপনি ক্লিক করবেন এখানে অ্যাড ইউনিট বলে অপশন চলে আসবে। এখানে ক্লিক করার পর এখানে ইউনিট যেটা রয়েছে আপনাদের দিয়ে দিতে হবে, নাম দিতে হবে, এটা সমস্ত ধরনের এগুলো ফিল আপ করার পর দেখতে পাচ্ছেন এখানে প্যান কার্ড নাম্বার যেটা রয়েছে সেটা আপনাদের দিতে হবে। আগে যে সিস্টেমটা ছিল প্যান কার্ড দিতে হতো না, কিন্তু এখন এই সিস্টেমটা চলে এসেছে। এখন যদি আপনি কোনো রকম কোনো ব্যবসার যদি আপনি এখানে trade licence করতে চান তো সেই ক্ষেত্রে আপনাদের কি করতে হবে, আপনাদের বিজনেসের নামে আপনাদের আগে প্যান কার্ড বানাতে হবে। প্যান কার্ড না বানালে আপনি এখানে ট্রেড লাইসেন্সটি অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো এখানে যেটি রয়েছে প্যান কার্ড, এখানে আপনি যে কোনো সাইবার ক্যাফ থেকে আপনি বানাতে পারবেন, বা যদি আপনার কাছে ইউটিআই আইডি থাকে বা আপনি কাস্টমার হয়ে থাকেন জানেন, সেই ক্ষেত্রে আপনি অনলাইনে আপনাদের এই যে প্যান কার্ডটি রয়েছে বিজনেসের নামে আপনি বানানোর পর trade licence যেটি রয়েছে সেটা আপনি বানাতে পারবেন। তো নতুন ট্রেড লাইসেন্সের কি কি পরিবর্তন এসছে এই ভিডিওতে আমি আলোচনা করেছি, বা কি ধরনের কি আপডেট এসছে আলোচনা করেছি। এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো trade licence কিভাবে নতুন নিয়মে আপনি অ্যাপ্লিকেশন করবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনার একটু পছন্দ হয়েছে। আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।